ফর্মের পিছনটা দেখছেন কিনা জানি না, এখানে কিছু উদ্দেশ্য লেখা আছে, নেটওয়ার্কিং অ্যান্ড কানেক্টিভিটি সুবিধা। এই যে যেটা আমরা একসাথে বসবো, নেটওয়ার্কটা বাড়ানো, একজন আরেকজনের সাথে পরিচয়। এখানে দশজন মানুষ আছেন, দশ রকম ব্যবসায়ী, হ্যাঁ আছেন না? আমি একটা ফ্ল্যাট কিনতে গেলে তখন যদি আমার সার্কেলের মধ্যে একজন মানুষ পাই, অন্তত এতটুকু কনফিডেন্ট পাবো তার কাছ থেকে ঠকবো না, বাটপাড়ির আওতায় পড়বো না, চিটারের আওতায় পড়বো না, সে আমাকে ঠকাবে না, নির্দিষ্ট সময় আমাকে ফ্ল্যাটটা হ্যান্ড ওভার দেবে। আমার এর মধ্যে একজন ইন্টেরিয়ার ডিজাইনার আছে, ব্যবসায়ী আছে। আপনি ফ্ল্যাটের ব্যবসা যেহেতু করেন, ওনার সাথে একটা রিলেশন থাকতেই হবে। ওনাকে বললো, ভাই আমি তো ফ্ল্যাট কিনছি, ইন্টেরিয়ারের পরিচয় নেই। আরে ভাই আমার তো ভাইয়ের সাথে পরিচয় আছে, আমি দিয়ে দিই। এই যে কমিউনিকেশনটা ভাই, এটা কিন্তু অনেক দামি কমিউনিকেশন। ফ্যানটা বন্ধ করে, অনেক দামি একটা কমিউনিকেশন। পেপারে অ্যাড দিয়ে যে কমিউনিকেশন হয়, যে প্রচার হয়, ওটা থেকে মুখের প্রচারটা অনেক বড় প্রচার। যার জন্য আমাদের মেইন উদ্দেশ্য এই উদ্যোক্তা ক্লাবে কি পাবো কি পাবো না জানি না, এইটা পাবো যে দশজন মানুষের সাথে একটা কানেক্টিভিটি। বনশ্রীতে হাঁটতে লাগলে যখন আপার সাথে আমার দেখা হবে, আপা একটা আস্থার জায়গা পাবে, ইকবাল ভাইয়ের সামনে আছে, সমস্যা পড়লে ইকবাল ভাইকে ডাক দিলে সাপোর্ট পাবে। যে ব্লাডের কথা কেন জিজ্ঞেস করছেন, আমরা কি দশজন মানুষ দশজনের ব্লাডের প্রয়োজন হতে পারে না? পারে। আমরা তো একটা পরিবার হতে যাচ্ছি, তাই না? এটাই বড় একটা কানেক্টিভিটি। দ্বিতীয় আছে ব্র্যান্ডিং প্রচারের সুযোগ, যে কথাটা বললাম, আমরা আমাদের মুখে মুখে একটা ব্র্যান্ড নিয়ে আসছি। প্রিন্টিং এর কাজ করবেন কেউ, আছে না প্রত্যেকটা প্রিন্টিং এর? আমাদের একজন মেম্বার আছে ফকিরাপুলের একজন বড় প্রিন্টিং ব্যবসায়ী, ওনার প্রিন্টিং এর কাজই একটা, এই কাজগুলো সব ওনার ওনার মাধ্যমে। তাহলে আপনি কি এই সাপোর্টটা পাচ্ছেন না? উনি কি আপনাকে ঠকাবে? অন্য সময় পরিচয় না থাকলে যে কাজ নিত পাঁচ টাকা, এখন পরিচয় আপনার কাছ থেকে নেবে তিন টাকা, নাকি এতটুকু কনফিডেন্স পাওয়া যায়। তৃতীয় আছে পরামর্শ এবং মেন্টরশিপ। পরামর্শ এই জিনিসটা কি? ভাই আমার তো এই প্রবলেম ফেস করতেছে, আমি একটু ডাক্তার দেখাবো, পরামর্শ গেলে কোন ডাক্তার দেখালে ভালো হবে, এই পরামর্শটা আমি আপনাকে দিতে পারবো। কারণ আমি মেডিসিন জগৎ নিয়ে আছি, স্বাস্থ্য সেবা জগৎ নিয়ে আছি, আমি আপনাকে এই পরামর্শটা বিনা পয়সা দিতে পারবো। এর জন্য আমাকে কোনো পয়সা দেওয়া লাগবে না। এটাকে একটা সাপোর্ট না আপনার?
একটা গাড়ি কিনবে, আমাদের আমাদের একটা মেম্বার আছে গাড়ির শোরুম।
একজন মেম্বার আছে, একজন গাড়ির শোরুম দিয়েছে, আপনার একটা গাড়ি দরকার, উনি তো আপনাকে একটা ভালো সাজেশন দিতে পারে, আপনি শুনেন আর না শুনেন, তাহলে এটা আমাদের প্রয়োজন আছে। চতুর্থত ব্যবসা প্রসারে সহায়তা করা। ভাই আমি একটা বনশ্রীতে নতুন ব্যবসা করতে চাচ্ছি, আমার তো পরিচয় তো মালিক নেই বাড়িওয়ালা, আমাকে একটা দোকান দেখে দিন তো ইকবাল ভাই, হ্যাঁ এটা কি আমার দ্বারা সম্ভব না? ওই ভাই বলছে, ভাই আফতাবনগর আপনি একজন স্থানীয় লোক, আমাকে একটা ল্যান্ড খুঁজে দিন, আমি একটু পার্টনারশিপে ডেভেলপ করবো, আমার পক্ষে কি সম্ভব না? বিকালবেলায় লোকের চোদ্দ কাঠা জায়গা দেখা নিয়েছে আফতাবনগর।
একদম গাজী হোটেলের অপোজিটের যে জায়গাটা, ওই যে ফলের দোকান, কাকা মালিকের সাথে কথা বলে আসে যে এই টাকাটা আমার নিতে হলে কি করতে হবে। তাই দুই ভাই তো জ্ঞান আছে, জ্ঞান নিতে আপনার আমি দিয়ে দিচ্ছি টাকা, আমি দুই ভাই মিলেই আপনাদের দেবো। এই যে কমিউনিকেশনটা। মেম্বারশিপ কার্ড, আমরা একটা মেম্বারশিপ কার্ড করবো প্রত্যেক মেম্বারের নামে, যে কার্ডটার মাধ্যমে আমরা বিশ তিরিশটা, আসসালামু আলাইকুম, বিশ তিরিশটা কোম্পানির সাথে চলে আসে, চলে আসে, চলে আসে।